আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। অতীতের ধারাবাহিকতা আজকে আমি পে স্কেল নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজ সারাদিন বেশ কিছুদিন থেকে কিছুদিনের মতো আজকে সারাদিন পে স্কেলে বেশ কিছু খবর মিডিয়াতে বা বিভিন্ন পোর্টালগুলোতে প্রকাশিত হয়েছে। আজকেও অনেকগুলোই বিভিন্ন পোর্টালে বিভিন্ন ধরনের খবরগুলো আসছে পে স্কেল নিয়ে। তো এবং বেশ সবগুলো বেশ ইতিবাচক খবরই ছিল আজকে। এবং এখন যে খবরগুলো আসতেছে বা সামগ্রিক যে অবস্থা তাতে মানে আশা করা যায় পে স্কেলটা হয়তো বাস্তবায়নের পথেই আছে। এখন বাস্তবায়ন কতটুকু হবে, কিভাবে হবে সে বিষয়ে বিভিন্ন নির্দেশনা আসতে মানে ইয়া আসতেছে, তথ্য আসতেছে। এখন গেজেটটা জারি হওয়ার পর না হওয়া পর্যন্ত আসলে টেনশনটা কমতেছে না, মূল বিষয়টা হচ্ছে এটা। তারপরে বলা যায় যে হ্যাঁ, নতুন আশার আলো না ঠিক মানে বাস্তবায়নের দিকে আছে। এখন আরো বেশি ক্লিয়ার হওয়া যাবে বা পরিষ্কার বিষয়টা হওয়া যাবে আগামীকাল উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে যখন রিপোর্টটি হস্তান্তর করা যাবে। তো এখানে একটি তথ্য আমি জানিয়ে রাখি যে বিষয়টা, যে পে কমিশন রিপোর্ট কিন্তু প্রধান অর্থ উপদেষ্টার কাছে হস্তান্তর করার কথা ছিল। তো এখন এটা সময় বাঁচানোর জন্য হোক বা যে কোনো কারণেই হোক, এটা সরাসরি প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হচ্ছে। আমি সময় বাঁচানোর কথাটা এই জন্য বললাম যে অর্থ উপদেষ্টার কাছে দিলে অর্থ উপদেষ্টা আবার প্রধান উপদেষ্টার কাছে পৌঁছাতো, এবং আমাদের দেশে আমলাতান্ত্রিক যে ঝামেলা, তাতে কিছু সময় কিল হতো, সময় নষ্ট হতো। হয়তো বা এই সময় বাঁচানোর জন্য, যেহেতু সামনে সময় খুব কম, তো এই সময় বাঁচানোর জন্য হয়তো বা এই এটা পে কমিশন রিপোর্টটা সরাসরি অর্থ উপদেষ্টার কাছে জমা দেওয়া হচ্ছে এবং সেখানে অর্থ উপদেষ্টাও উপস্থিত থাকবেন। তো আশা করা যায় এখন বর্তমানে যে পে স্কেলের অবস্থা মানে যেভাবে এগুচ্ছে তাতে আশা করাই যায় যে এটা বাস্তবায়নের দিকে আসে। এখন মধ্যে যে খবর, এখন আমাদের দেশে তো আসলে খবর চেঞ্জ হতে সময় লাগে না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো খবর মানে পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় উদ্বেগের বিষয়। এখন তো দেখা যাক কি অবস্থা। তো এখানে দু একটি কথা আমি বলবো, যে বিষয়গুলো আমার অতীতের আলোচনা পরিপ্রেক্ষিতে আমি অতীতে আমার বিভিন্ন আলোচনাগুলোতে এই পে স্কেলের মানে যে প্রতিবন্ধকতাগুলো তৈরি হচ্ছিল প্রতিনিয়ত, আমি সেগুলো নিয়ে কথা বলতেছিলাম। তো আজকে সেই বিষয়ে প্রতিবন্ধকতাগুলো কিভাবে মানে জয় হলো, কিভাবে প্রতিবন্ধকগুলো সরে গেল, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। পাশাপাশি যে এই যে ভালো খবর, তার জন্য অবশ্যই সৃষ্টিকর্তার কাছে সন্তুষ্টি প্রকাশ করতেছি। এখন ভালো ভালো বিষয়টা, সবগুলো বিষয় মিটে গেলেই হয় আর কি। তো যে বিষয়টা আমি বিভিন্ন মাধ্যমে যে বিষয়টা জানতে পারছি, যে প্রথমে যে বললাম পে কমিশনের রিপোর্টটা জমা দেওয়ার কথা ছিল অর্থ উপদেষ্টার কাছে, এটা কিন্তু সরাসরি এখন যাচ্ছে প্রধান উপদেষ্টার কাছে। এখন এটা সরাসরি এভাবে এত বিষয়টা এত সোজা না, কিন্তু বিষয়টা আসলে পে কমিশন বাস্তবায়ন, পে কমিশন রিপোর্ট বাস্তবায়ন নিয়ে কিন্তু অনেক জটিলতার সৃষ্টি হয়েছিল। তো আমি যতটুকু জানি, যতটুকু খবর, তাতে প্রধান উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপের কারণে বিষয়গুলো এই হালে নতুন করে পানি পাইছে, এবং যার কারণে রিপোর্টটা এই সময় যেহেতু বলা হয়েছে সময় সংকীর্ণতা বা সময় সংক্ষিপ্ততার কারণে সরাসরি প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছে। একটা বিষয় ছিল। আরেকটা বিষয় খেয়াল করে দেখেন, আপনারাই নিজেরা ওই বিষয়টা বুঝতে পারেন। এর আগে পূর্ণ সচিবদের সাথে, মানে সকল সচিবদের সাথে কিন্তু তিনটা কিন্তু মিটিং হয়েছে। তিনটা মিটিংয়ে তেমন আহামরি তেমন কোনো সিদ্ধান্ত কিন্তু গৃহীত হয়নি, বা বিভিন্ন জটিলতা, এই জটিলতা ওই জটিলতা, বিভিন্ন কারণে এই মিটিংগুলো তেমন ফলপ্রসূ কোনো মিটিং হয়নি। শুধু শেষের মিটিংটাতে কিছুটা অগ্রগতি হয়েছিল। শেষের দুটো মিটিংয়ে একটাতে 1:8 রেশিও হারটা নির্ধারণ করা হয়েছিল, আরেকটাতে সর্বনিম্ন বেতনের হারটা নির্ধারিত করা হয়েছিল। সর্বোচ্চ বেতনের হার কিন্তু নির্ধারিত করা গিয়েছিল না, সচিবদের বিভিন্ন ঝামেলা বা একমত হতে পারছিল না। কিন্তু এই যে 21 তারিখে মিটিং হওয়ার কথা ছিল, আগে থেকে গত সপ্তাহে যখন মিটিং হয় তখনই এই ডেটটা নির্ধারণ করা হয়েছিল যে 21 তারিখে মিটিংটা করা হবে, পরবর্তী মিটিংটা, এবং পরবর্তী মিটিংয়ের পর এটা জমা দেওয়া হবে। এখানে ইন্টারেস্টিং পার্টটা খেয়াল করে দেখেন, বা এখানে যে আসলে অন্য কোনো জায়গা থেকে বিভিন্ন প্রেশার বা বিভিন্ন কলকাঠি নাড়া হয়েছে, তার পরিপূর্ণ এখানে উদাহরণ আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আজ আগামীকাল যে মিটিংটা হবে, এই মিটিংটা হওয়া ছিল পূর্ণ সকল সচিবদের সাথে মিটিং, এবং এই মিটিংয়ের পর কিন্তু পে কমিশন রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল, কিন্তু এখন হঠাৎ সম্পূর্ণ পরিস্থিতি চেঞ্জ। এখন ফলাফল মিটিংয়ে কোনো সিদ্ধান্ত হবে না, সিদ্ধান্ত যাহার হয়ে গেছে অলরেডি, সকল কিছু কমপ্লিট। কোন ভাতা কি পরিমাণ বাড়বে, যে আমরা গতকাল থেকে দেখছি বৈশাখী ভাতা কি পরিমাণ বাড়তেছে, মেডিকেল ভাতা কি পরিমাণ কমিশন সুপারিশ করতেছে, বাড়ি ভাড়া কোন গেট 1 থেকে 9 গেট পর্যন্ত বাড়বে, 1 থেকে 9 গেট পর্যন্ত কমবে, 9 গেট পরবর্তী থেকে 20 গেট পর্যন্ত বাড়বে। এই যে সিদ্ধান্তগুলো কিন্তু হয়ে গেছে অলরেডি, পর্দার আড়ালেই সিদ্ধান্তগুলো হয়ে গেছে, মিটিংয়ের জন্য খুলে রাখা হয়নি। মিটিংয়ে 21 তারিখে মিটিংয়ে যেহেতু কথা ছিল মিটিং হবে, এটা এক প্রকার বলতে গেলে লোক দেখানো একটা মিটিং হবে, যেহেতু মিটিং কল করা ছিল, ওইখানে যে বিষয়গুলো হবে কোনো সিদ্ধান্ত হবে না মিটিংয়ে। মিটিংয়ের সিদ্ধান্তগুলো, সকল সিদ্ধান্তগুলো নেওয়া হয়ে গেছে। এখানে মিটিংগুলো সিদ্ধান্তগুলো শুধু পড়ে শোনানো হবে বা তা রিভাইজ করা হবে। রিভাইজ মানে বুঝেন তো, রিভাইজ এখানে পরিষ্কার বলা আছে, মিটিংয়ে শুধু রিভাইজ করা হবে সিদ্ধান্তগুলো, মানে পড়ে শোনানো হবে, এছাড়া বাদ বাকি কিছু নাই। কারণ অর্থ উপদেষ্টা কিন্তু অলরেডি বলে দিচ্ছে যে আগামীকাল বিকাল 5টায় রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর। তার মানে সিদ্ধান্ত, সকল সিদ্ধান্ত হয়ে গেছে, খালি শুধু এখন কাগজে মানে কাগজগুলো প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে, এছাড়া কোনো ইয়ে নেই। মিটিং যদি কল করা ছিল মিটিংটা হবে, মিটিংটা হবে কিন্তু মিটিংয়ের কোনো সিদ্ধান্ত নেই, মিটিংয়ের সিদ্ধান্তগুলো পড়ে শোনানো হবে। এই হচ্ছে আমাদের দেশের আমলাতন্ত্র। দেখেন মানে ঠেলায় পড়লে কি হয়, এতদিন তিনটে মিটিংয়ে কোনো সিদ্ধান্ত হলো না, আর এখন মিটিং হবে নাম আসতে সিদ্ধান্ত ছাড়া, সিদ্ধান্ত নেওয়ার পর মিটিং হবে এবং তাদের কারো কোনো দ্বিমত নাই, সকল মত কেটে গেছে। কারণ এখানে অনেক কয়েকটা পার্ট আছে যে আগে যেখানে বলা হচ্ছিল যে সর্বোচ্চ বেতন খুব একটা বেশি বাড়বে না, এখন যা শোনা যাচ্ছে সর্বোচ্চ বেতনও খুব একটা কম বাড়বে না, বেশ ভালো আকারে বাড়বে। এবং সর্বনিম্ন বেতন তো মোটামুটি একটা আইডিয়া পাওয়াই গেছে 18 থেকে 20 হাজার টাকার মধ্যে হতে পারে। তো সেখানে এবং সর্বোচ্চ বেতন এখন শোনা যাচ্ছিল 1,20,000 টাকা কথা, কিন্তু 1,20,000 টাকা বেশি বাড়বে সর্বোচ্চ বেতন, আমি যতটুকু জানি, আমি বলতে চাচ্ছি না যেহেতু কনফিডেন্সিয়াল বিষয়, তো তবে 1,20,000 টাকা উপরে যাবে সর্বোচ্চ বেতনও, এটুকু নিশ্চিত। এবং অন্যান্য যে ভাতাগুলো তো শুনছেনই আপনারা, যে মেডিকেল ভাতা প্রায় 5,000 টাকার মতো হবে একটা ধাপের সুপারিশ হবে আর কি, তারপরে বাস্তবায়ন তো আরেকটা ধাপ, আর 4,000 টাকা এইভাবে যাবে। বৈশাখী ভাতা 50% করে সুপারিশ করা হচ্ছে, এগুলো সবই সিদ্ধান্ত হয়ে গেছে। এখন শুধু এটা কাগজ, মানে এই কাগজগুলো সুপারিশটা প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করা হবে। তো এখানে যে বিষয়গুলো, যে আমি যেটা বলতেছিলাম যে সরকার চাইলে দেখেন কি কি না পারে, সরকার চাইলে 6 মাসে যে কাজ হয়নি এই বাকি এই আগামী 4-5 দিনের মধ্যে তার চেয়ে বেশি কাজ হয়ে গেছে। তো এবং এখানে কিন্তু অর্থ উপদেষ্টার একটা হিন্টস দিয়েই দিছে যে বিভিন্ন মাধ্যমে আসছে যে সরকার পে কমিশনের রিপোর্ট দেখে সরকারি কর্মকর্তা বা কর্মচারীরা খুশি হয়ে যাবে। তার মানে কি, অবশ্যই এখানে সন্তোষজনক কিছু আছে বলেই তো তিনি এই কথাগুলো বলতে পারছেন। যদি সন্তোষজনক কিছু না থাকলে তো এই কথাগুলো তিনি বলতেন না যে খুশি হয়ে যাবে। এই তো এইভাবে তো এখন একটা বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে এই যে তড়িঘড়ি করে আমি একটা কথা বলতেছিলাম, এর আগে বলেছিলাম যে তড়িঘড়ি করে এই কাজগুলো কিন্তু যদি আরো আগে থেকে পূর্ণ প্রস্তুতি সহকারে সুন্দরভাবে কিন্তু এত তড়িঘড়ি না করে কিন্তু করতে পারতো, সেই কাজ করাই লাগলো। যে একটা কথা আছে না, সেই তো নথ খসালি তবে কেন লোক হাসালি, সেই তো কাজ হচ্ছেই। অযথা এই যে মানুষ, এই যে গোটা দেশে সকল কর্মকর্তা কর্মচারীদের একটা টেনশন, একটা মানে একটা উদ্ভট একটা পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল, এটা তো না করলেও পারা যেত, পারতো না, পারতো, কিন্তু এটা করলো। মানে ওই জন্য বললো যে সেই তো নথ খসালি তবে কেন লোক হাসালি, এই তো অবস্থা। এছাড়া আরো যে বিষয়গুলো, তো আশা করি এখন ইতিবাচক আছে। এখন এর পরবর্তীতে একটা কমিটি করা হয়ে গেছে সম্ভবত, এরপরে এই রিপোর্টটা ওই কমিটির কাছে যাবে, কমিটি আরও তুলচালা বিশ্লেষণ করে দেখে শুনে এখন খুব অল্প টাইমের মধ্যে হয়তো আশা করা যায় গেজেট আকারে প্রকাশিত করার চিন্তা ভাবনা চলতেছে, হয়ে যাবে। কারণ অর্থ উপদেষ্টা যেভাবে বলছে যে বাস্তবায়নের যে বিষয়টা, যে আগামী মানে এই সামনে শুধু স্কেলটাই দিবে এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো সম্ভবত 26-27 অর্থ বছর থেকে, 26-27 অর্থ বছর থেকে, এটা জুলাই থেকে দিবে না জানুয়ারি থেকে দিবে এটা বলা যাচ্ছে না, 26 সালে জুলাই থেকে না 27 সালে জানুয়ারি থেকে, এটা এখনো কনফিডেন্সিয়াল, এখানে ঠেকানো মানে প্রকাশ করেনি। বিভিন্ন জনের কাছে বিভিন্ন কিছু শোনা যাচ্ছে, তো এটা যখন বাস্তবায়নে যাবে তখন মানে পরিষ্কার এগুলো বোঝা যাবে। আর অন্যান্য বিষয়গুলো মোটামুটি এই। তবে এখন একটা কথাই বলা যায় যে আশা করা যায় এটা এখন বাস্তবায়নের দিকেই আছে, এবং তবে তারপরেও যদি কোনো ইয়া করে যে আপনার হচ্ছে বিভিন্নভাবে এটার মধ্যে কিন্তু আন্দোলন কর্মসূচি দেয় আছে যে গতকাল জাতীয়করণ প্রত্যাশী জোটের মানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী জোটের সাথে আরো অন্যান্য শিক্ষক কর্মচারীরা মিলে একটি সংবাদ সম্মেলন করেছে। সেখানে তারা আগামী 4 তারিখে কর্মসূচি দেওয়া আছে, 4 তারিখে একটা কর্মসূচি দেওয়া আছে মানববন্ধনের। যদি সরি 4 তারিখের মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে 5 তারিখে মানববন্ধনের কর্মসূচি দেওয়া আছে। সেখানে থেকে হয়তো যদি বেগতিক অবস্থা হয় তাহলে হয়তো এখান থেকে আরো অন্যান্য কর্মসূচি আসতে পারে, এই আর কি। তো সবচেয়ে বড় বিষয় যেটা আশা করা যায় এখন আমরা আমাদের পে স্কেলটা সামনে হয়তো আলোর মুখ দেখতে যাচ্ছে। এখন পর্যন্ত যে খবর, এখন নতুন কোনো যদি ঝামেলা বাধা হয় সৃষ্টি না হয়, রাজনৈতিক দলের থেকে যদি কোনো বাধা সৃষ্টি না হয়, রাজনৈতিক দলে থেকে বাধা সৃষ্টি ছিল যেটাও কেটে গেছে, এখন এত কথা এখন বলা যাচ্ছে না, আমি এগুলো পরে ক্লিয়ার করবো একদিন এক সময়, এখন আমি বলতে চাচ্ছি না এগুলো। আগামীতে আশা করি এগুলো ক্লিয়ার করতে পারবো আপনাদের সামনে। কোথায় কোথায় কী কী বাধার জন্য এই বিষয়গুলো জটিলতা তৈরি হয়েছিল সব আমি আমার একসময় ক্লিয়ার করবো, আমি কথা দিলাম। তো এইভাবে এখন যদি যেহেতু ইতিবাচক আছে, আমি আর ইতিবাচকভাবেই থাকতে চাচ্ছি, আর নেগেটিভ কথাগুলো এখানে বলতে চাচ্ছি না, নেগেটিভ কথা আর এখানে বলার প্রয়োজন মনে করতেছি না, কারণ আমার এমনি আমার কথা নাকি আমি শুধু নেগেটিভ কথা বলি, ভাই নেগেটিভ কথা তো বলি এই জন্যে যে মনের দুঃখে কষ্টে যে কারণে জিনিসগুলো হচ্ছিল না। নেগেটিভ কথা এখনো এর মধ্যেও অনেক নেগেটিভ কথা আছে, আমি তো বললাম এখন প্রকাশ করতে চাচ্ছি না, আগামীতে এই বিষয়গুলো প্রকাশ করবো না তাই না, যেহেতু জমার আছে সেহেতু প্রকাশ করবো। তো আজকের মতো আলোচনা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই আনন্দে থাকবেন। আগামীতে পে স্কেল আমাদের হচ্ছে। ধন্যবাদ সবাইকে।